কি লিখে রেখেছো এটা?
এইখানে লেখা আছে এক ফালি চাঁদ এক থালা ভাত, মানুষের বেঁচে থাকার জন্য এইটুকুই প্রয়োজন।
আর এখানে জানলাটা বন্ধ।
কদিন ধরে এই জানলা দিয়ে গেছো ইঁদুর ঢুকছে আমার বাড়িতে, সেই কারণে জানলাটাকে একদম প্যাকড আপ করে বন্ধ। আগের দিন তিনটে ডিম সেদ্ধ রেখেছিলাম, দুটো ডিম সেদ্ধ খেয়ে চলে গেছে। আর এই যে স্লেটটা দেখছো, এটাতে আমি লিখি কিছু না কিছু। লিখেছি এক ফালি চাঁদ এক থালা ভাত, লিখে ফেসবুকে দিয়েছি। আর তোমাদের মধ্যে একটা বন্ধু লিখেছে, ও এক ফালি কুমড়ো এক থালা ভাত। এই মাছ ফাছ সব শেষ করে ফেলবো, একদম ফ্রিজ ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলবো। ওই জন্য আজকে আমিষ খেয়ে সব তুলে দিচ্ছি, যাতে সব শেষ হয়ে যায়।
কি রান্না করছো এখন?
এখন হচ্ছে জম্পেশ করে টমেটো পেঁয়াজ টিয়াজ দিয়ে মশলা মশলা করে কারি কারি করে মাছের ঝাল, আর তার সাথে থাকছে ভাত, আলু ফুলকপি দিয়ে মাছের ডিমের বড়ার তরকারি, ডাল, পাঁপড় ভাজা। আজকে দ্বাদশী, এটা হচ্ছে দ্বাদশীর মেনু। আজকে আমরা গেছিলাম লক্ষ্মী পুজোর বাজার করতে। কালকেই লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর বাজারের কিছু অংশ যেটুকু মানে আগের দিন করে রাখা যায়, সেই সব জিনিসগুলো শুকনো বাজারগুলো আজকে আমরা কমপ্লিট করেছি। ছাঁচ, কদমা, বাতাসা, তারপর তার সাথে মুরকি, নারকেলের নাড়ু মানে সাদা নাড়ু, গুড়ের নাড়ু সব কেনা। এবারে কোনো কিছুই আমি মানে বানাচ্ছি না, তবে আমি নাড়ু টাড়ু বানাতে খুব একটা পোক্তও নই। হ্যাঁ, এক্সপেরিমেন্টাল বানানো যায়, কিন্তু ভগবানকে দেওয়ার মতো অত সুন্দর করে বানাতে পারবো না। তো সেই কারণে ওইসব দিকে যাইনি, ওগুলো সব কিনে আনা হয়েছে।